বন্ধুরা, আপনারা তো বাচ্চাদের জন্য নুডলস বানিয়ে দেন, কিন্তু কখনো কি হাতে মেখে এইভাবে বানিয়েছেন? আর হাতে মেখে নুডলস এইভাবে বানালে সময়ও কম লাগে আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। কি করে হাতে মেখে নুডলস বানাবেন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হাতে মাখা নুডলস বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মেখে কিভাবে নুডলস বানাবেন তার রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। বন্ধুরা, আমি এখানে নুডলসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর এই নুডলসগুলোকে এখন আমি জলে সেদ্ধ করে নেব। নুডলসগুলো সেদ্ধ করার জন্য আমি সসপ্যানে জল দিয়ে দিয়েছি। এখন আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি রিফাইন তেল। জলের মধ্যে তেল এবং নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার নুডলসগুলো আমি এই জলে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট জলে আমি সেদ্ধ করে নেব, এতেই নুডলসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি কিছু সবজি নিয়েছি। এখানে সবজির মধ্যে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি গাজর, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর নিয়েছি সামান্য আলু আর নিয়েছি বাঁধাকপি। সব কিছু সবজি আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি সব সবজির মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এবার সবজিগুলোকেই নুন দিয়ে খুব ভালো করে মেখে রাখবো যাতে এই সবজিগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়। সবজিগুলোতে আমি নুন মাখিয়ে দিয়েছি। এবার এটাকে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। এখানে নুডলসগুলো আমি জলে 2 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, নুডলসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসগুলো নামিয়ে জল থেকে ঝরিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ করা নুডলস থেকে জল ঝরিয়ে নিয়েছি। আর নুডলসগুলো বেশ ছেড়ে ছেড়ে আছে, একটার সঙ্গে আরেকটা লেগে নেই। যেহেতু আমি তেল দিয়ে নুডলসগুলোকে জলে সেদ্ধ করেছিলাম, তাই এইভাবে একটার সঙ্গে আরেকটা লেগে নেই, খুব সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে আছে। এখন এই নুডলসগুলোকে আমি ঠান্ডা করে নেব। নুডলসগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে ঢেলে দেব। নুডলসগুলো আমি ঢেলে দিয়েছি। এখন আমি এই সবজিগুলো এই নুডলসের মধ্যে দিয়ে দেব। তার আগে এই সবজি থেকে আমি জলটা নিংড়ে বার করে দেব। সবজিগুলো আমি জল নিংড়ে এই নুডলসের মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, অনেকটাই জল বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। এখন আমি দেব কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি।
একটু বড় বড় করেই রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। এখন দেবো 1 চা চামচ টমেটো সস। এখন দিচ্ছি খুব সামান্য নুন। যেহেতু আমি সবজিতে আর নুডলস সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই খুবই সামান্য দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখন আমি এই সব কিছু হাত দিয়ে মেখে নেব। এখানে আমি সব কিছু সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এই নুডলস রান্না করে নেব। এখানে আমি নুডলসগুলো রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা জিরা হাফ চা চামচ। এখানে জিরাটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এই সবজি আর নুডলসগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে নেব। তবে বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রাখতে হবে। এখন আমি ঢেকে দেবো মিনিট চারেকের জন্য, আর আঁচটাকে আমি লো টু মিডিয়ামে রাখবো। মিনিট চারেক পরে ঢাকাটা খুলে নিলাম। এবার আবারও আমি এগুলোকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি আবারও ঢেকে দেবো মিনিট তিনেকের জন্য। মিনিট তিনেক পরে আবার ঢাকাটা খুলে নিলাম। নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে, মানে হাই ফ্লেমে রেখে আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা এর মধ্যে দিয়ে দেবো। ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। তবে এই কাজটা বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে করতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন হাতে মেখে নুডলস কত সুন্দরভাবে বানানো যায়। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। ম্যাগি মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমার নুডলসটা বানানো প্রায় হয়ে এসেছে। আমার হাতের কাছে ধনে পাতা নেই, তাই আমি দিলাম না। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলেও দিতে পারেন, তো খেতে আরও ভালো লাগবে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে সমস্ত নুডলসের মধ্যে ঘিটাকে আমি মিশিয়ে দেবো। এখানে আমার নুডলসটা রান্না হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে এই হাতে মাখা নুডলস রান্না আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।